সম্প্রতি হয়ে যাওয়া স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার পানি কমতে শুরু করায় ভেসে উঠতে শুরু করেছে ক্ষতির চিহ্ন। কৃষিজমি, রাস্তাঘাট, সড়ক, বাড়িঘর কিছুই বাদ যায়নি বন্যার কবল থেকে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে প্লাবিত হয়েছিল জেলার ১৪টি উপজেলা। বন্যায় ডুবে যায় এসব উপজেলার ফসলি জমি, খামার, বাড়িঘর ও গ্রামীণ সড়ক। ভেসে যায় মাছ ও গবাদি পশু। ক্ষতিগ্রস্ত হয় জেলার প্রায় ১২ লাখ মানুষ। সহায় সম্বল হারিয়ে তারা এখন দিশেহারা।
200 গ্রামের মতন ফসল বিনষ্ট হয়ে গেছে, বন্যায় প্লাবিত হইয়া পানির নিচে এখনো আছে।
টাকা ধান দিলাম বলে এই ধানও চলে গেছে, খেতে রোয়া আসলে এই রোয়া চলে গেছে।
মাছের বিশাল ক্ষতি হয়েছে, মাছের ফিশারিগুলো মাছগুলা ভেসে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা জেলার ৫৫,০০০ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের বীজ ও আর্থিক সহযোগিতা দেয়া হচ্ছে।
মোটামুটি ১৪টি উপজেলার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকদের সাথে আছি, কৃষকদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যেন কৃষক উৎসাহ না হারায়।
জেলা মৎস্য কর্মকর্তা জানান, ক্ষতিগ্রস্ত মাছ চাষিদের ঘুরে দাঁড়াতে স্বল্প সুদে ঋণ দেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরে জানানো হয়েছে।
মৎস্য অধিদপ্তর থেকে আমরা বিশেষ করে কুমিল্লা জেলাতে আমরা সার্বক্ষণিকভাবে চাষিদের সাথে আছি।
এছাড়া পানি কমে যাওয়ার সাথে সাথে বন্যায় ক্ষতিগ্রস্ত সড়ক, সেতু ও কালভার্ট মেরামতের কাজ শুরু হয়েছে বলে জানান এলজিইডির এই কর্মকর্তা।
আমরা এগুলা যেগুলো পানি অপসারণ হচ্ছে এগুলোর সাথে সাথে কানেক্টিভিটি যাতে পায় সেই দ্রুততম সময়ে আমরা জরুরিভাবে মেরামতের কাজ করে দিচ্ছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।